হৃদয়ে সুখের দোলা। নিজেকে আমি ভুলতে পারি, তোমাকে যাবে না ভোলা। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা। লা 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 লা, ও হো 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 হো। বুকে ধরে যত ফুল ফুটালাম, বিনিময়ে কাঁটা ছাড়া কি পেলাম? ভাগ্যের পরিণাম ইতিহাস, জানিয়ে বাঁধন ছিঁড়ে গেলে কভু আসবে আমার মরণ। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা। নিজেকে আমি ভুলতে পারি, তোমাকে যাবে না ভোলা। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা। অবশ্যই জানাবেন গানটি কেমন হয়েছে। মধু হই হই কি বিষ খাওয়াইলা, মধু হই হই কি বিষ খাওয়াইলা, কোন কারণে ভালোবাসা গানে মিশাইলা, তুমি কোন কারণে ভালোবাসায় বাস খিলাইলা। না ভাই, I am sorry. আমি কই কই রে, চুপ হয় না কেন রে?